এরে আল্লাহ তাআলার বান্দা, গুনাহ হলো দুই প্রকার। এক প্রকার গুনাহ হলো পরিকল্পিত গুনাহ, আর এক প্রকার গুনাহ হলো অপরিকল্পিত গুনাহ। হঠাৎ করে যদি গুনাহ হয়ে যায় তাহলে আপনি আল্লাহ পাকের দরবারে তওবা করবেন আর বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আল্লাহ আমি জুলুম করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাকে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দা গুনাহ করার পরে আমি আল্লাহ পাকের কাছে মাফ চাইতেছেন, আমি আল্লাহ আমার বান্দার জিন্দেগীর গুনাহরে মাফ করে দিলাম। যেই চোখ কাঁদে আল্লাহর ভয়ে, দিনের পহরাই রাতে জেগে কাটে, জানো কি তুমি এই দুটি চোখ যাবে না কখনো জাহান্নামে। قال النبي صلى الله عليه وسلم من بكى من خشية الله حرم الله على النار। আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন যে আল্লাহ তাআলার বান্দা বান্দি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবে আর বলবে, মালিক আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আল্লাহ যে জাহান্নামের মাঝে তুমি আমাকে নিক্ষেপ করিও না, আমি জাহান্নামের আগুন তো আমি সহ্য করতে পারবো না। দুনিয়ার একটু গরম আমরা সহ্য করতে পারি না, দুনিয়ার দুনিয়ার একটু ঠান্ডা আমরা সহ্য করতে পারি না। এমন একটি কবরের ভেতরে আমাকে আপনাকে রাখা হবে রে আল্লাহর বান্দা, যেখানের মাঝে কোনো বন্ধু থাকবে না, যেখানের মাঝে কোনো বান্ধবী থাকবে না, যেখানের মাঝে কোনো দরজা জানালা কোনো কিছুই থাকবে না, এই ঘরের ভিতরে আল্লাহ আমি কেমনে থাকবো? ওরে আল্লাহর বান্দা শোনো শোনো, এমন কথা স্মরণ করিয়া যদি আপনি চোখের পানি ছেড়ে দিয়া মালিকের কাছে আপনি প্রার্থনা করেন, মালিকের কাছে আপনি তওবা করেন, আর রব্বুল আলামিন আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ও আমার মালিক, কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ তোমার নবীরা তোমার পয়গম্বররা বলেছেন সূর্যটা নাকি মানুষের আধাত উপরে চলে আসবে, আল্লাহ এই তাপমাত্রা আমি সহ্য করতে পারবো না। এমন করে করে যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়া রোনাজারি করেন, কান্নাকাটি করেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার জমিন থেকে নিষ্পাপ বানাইয়া আপনি যখন কবরে যাবেন আপনার কবরটাও আমার আল্লাহ জান্নাতি বানাইয়া দিবে। এই জন্যে মুসলমান বন্ধুগণ, গুনাহ তো হবেই, আমরা তো গুনাহ করি, গুনাহ তো হবেই। কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খাতাইনা তাওয়াবুন। এই হাদিসের দ্বারা প্রমাণিত হয় প্রত্যেকটি বনি আদম সন্তান হল গুনাহগার। কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন। কিন্তু তাদের মাঝে শ্রেষ্ঠ, তাদের মাঝে দামি হলো যারা তওবা করে, আমার আল্লাহ তাদের সম্মানটা আকাশচুম্বী করে দেয়। তুমি পার করতে মোচন অভাবে দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতে, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ পাক ছাড়া কেউ আমাদেরকে মাফ করবে না, কেউ আমাদেরকে ক্ষমা করবে না। এই জন্যে বান্দা, তুমি যদি গুনাহের কাজ করো, তুমি যদি অন্যায়ের কাজ করো, কোনো মানুষের কাছে বলার আগে আমার আল্লাহর কাছে আপনি বলেন, আল্লাহ আমি তো শয়তানের দোখাই পড়ে অন্যায় করে ফেললাম, শয়তানের দোখাই পড়ে আমি গুনাহের কাজ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি ছাড়া তো আমার কেউ নাই, তুমি ছাড়া তো আমাকে হেফাজত করার কেউ নাই। এইভাবে যদি আপনি তওবা করতে পারেন, আল্লাহ পাকের কাছে আপনি আল্লাহকে ডাকতে পারেন, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আপনার জিন্দেগির গুনাহকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্যে আমরা আল্লাহ পাককে ডাকার মতো ডাকতে হবে।